আপনারা যারা জিমে গিয়ে ঠিকঠাক মতো পুল আপ মারতে পারেন না, হেভি ওয়েট নিয়ে এক্সারসাইজ করতে পারেন না, অথবা হাই রেপিটেশনে এক্সারসাইজগুলোকে কমপ্লিট করতে পারেন না, মূলত এই ভিডিওটি তাদের জন্য। কখনো কি প্রশ্ন করেছেন কেন আপনি ঠিকঠাক মতো পুল আপ দিতে পারেন না অথবা হেভি ওয়েট নিয়ে এক্সারসাইজ করতে পারেন না? একবার ভাবুন তো, যখন আমরা পুলিং এক্সারসাইজগুলোকে করি অথবা ওয়েট লিফটিং ট্রেনিংগুলো করি, তখন ওয়েটের সম্পূর্ণ প্রেশার কোথায় পড়ে? আপনার এই কবজিতে। যেহেতু আমাদের কবজির মাসেলগুলো বডি পার্টসের অন্যান্য মাসেল অপেক্ষা দুর্বল, সেহেতু আমাদের কবজিটা খুব বেশিক্ষণ ধরে ওয়েটগুলোকে লিফট করে ধরে রাখতে পারে না, যার কারণে আপনি হেভি ওয়েট নিয়ে খুব বেশিক্ষণ ওয়েট লিফটিং ট্রেনিং করতে পারেন না এবং পুল আপ দেওয়ার সময়ও 5 থেকে 6টার বেশি রেপিটেশন আপনি দিতে পারেন না। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন, আমি ধরে নিচ্ছি আপনিও এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন। আপনি যখন এই রিস্টব্যান্ডটাকে ব্যবহার করে আপনার ওয়েট লিফটিং ট্রেনিংটা করবেন, তখন ওয়েটের সম্পূর্ণ প্রেশার আপনার কবজির উপরে না পড়ে এই বেল্টের মধ্য দিয়ে এই প্যাডিংয়ের উপরে চলে আসবে, যার কারণে আপনি খুব সহজেই আগের থেকেও আরও বেশি রেপিটেশনে পুল আপ দিতে পারবেন এবং আগের থেকেও আরও বেশি হেভি ওয়েট নিয়ে নিজের এক্সারসাইজগুলোকে কমপ্লিট করতে পারবেন। আপনি যদি এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান এবং কোনটা ভালো কোনটা খারাপ এগুলো জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদেরকে মেসেজ করেও এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন।